হ্যাঁ, সবাই পরীক্ষায় প্রশ্নপত্র নেওয়ার জন্য প্রস্তুত? আমরা এখনই প্রশ্নপত্র দেব। আজকে আপনাদের কি সমাপনী পরীক্ষা। এতদিন প্রশিক্ষণ নিয়েছেন, কাজ করছেন, কিছু পড়াশোনা করছেন, এখন তার উপর ভিত্তি করে একটা পরীক্ষা আমরা নেই, প্রতি বছরের নেয়, এবারও আমরা পরীক্ষা নিতেছি। এবং এই পরীক্ষার রেজাল্টের উপর ভিত্তি করে মেধা যাচাই হবে কে কেমন কতটুকু শিখছেন। আর এখানে যে প্রশ্নগুলা দিছি সবগুলা এই কাজের প্রশ্নগুলাই, আপনারা কি কি কাজ করেন ওই কাজের প্রশ্নগুলাই। এটা এটা যদি ভালো পড়েন তাহলে বোঝা গেল যে আপনারা ভালো কাজ শিখলেন। তা আপনাদের জন্য সময় হলো তিরিশ মিনিট, পূর্ণমান হলো পঞ্চাশ। কেউ কাউকে দেখাবো না। এই আধা ঘন্টা সময়ের জন্য সকল বন্ধুত্ব ভুলে যেতে হবে, বোঝা গেছে? আধা ঘন্টা সময়ের জন্য সকল বন্ধুত্ব বাতিল করতে হবে।
সময় দেওয়া হচ্ছে তিরিশ মিনিট,
পরীক্ষা শেষ, আবার বন্ধুত্ব শুরু হবে। এই পরীক্ষা চলাকালীন সময় কোনো বন্ধুত্ব থাকবে না, সবাইরাই বলছি, কোনো বন্ধুত্ব থাকবে না এই তিরিশ মিনিট।
তিরিশ মিনিট লাগবেই না।
হ্যাঁ ঠিক আছে, প্রস্তুতি সবাই। নাম লিখতে হবে, মোবাইল নাম্বার লিখতে হবে, সবার আগে নাম লিখতে হবে, নাম। হুম, প্রশ্ন ধরেন, প্রশ্ন ধরেন। দুইটা গেলে আপনি পিছনেটা দিয়ে দিবেন, আগে নাম লিখবেন, নাম কিন্তু লিখতে হবে, নাম না লিখলে কিন্তু রেজাল্ট পাওয়া যাবে না। দাও, দুইটা গেছে নাকি? দাও, দুইটা গেলে একটা পিছনে দিয়ে দাও, দুইটা গেলে একটা পিছনে দিয়ে দিবা। এখানে দুইটা আছে মনে দেখো। বিসমিল্লাহ বলে শুরু করো সবাই, ঠিক আছে? এখন ওই পাশে প্রশ্নগুলো দিয়ে দাও
ওই
সবাই, যার যার মতো নাম এবং মোবাইল নাম্বার লেখেন,
বেঞ্চে কেউ লেখালেখি করবেন না, বেঞ্চে কেউ লেখালেখি করবেন না। এখনো যারা মোবাইল ফোন জমা দেন নাই, মোবাইল ফোন এবং খাতা সব জমা দেন সামনে।
প্রশ্নগুলো দিয়ে দেন।
সবাই সাইলেন্ট প্লিজ। আজকে আঠারোতম ব্যাচের প্রথম পর্ব পরীক্ষা শুরু হচ্ছে। পরীক্ষার পূর্ণমান হচ্ছে পঞ্চাশ মার্ক, আপনাদের সময় দেওয়া হয়েছে তিরিশ মিনিট। তো সবাই নিজ দায়িত্বে নিজের মতো করে প্রশ্ন অ্যান্সার দেবেন, আপনারা কেউ কোনো দিকে তাকাতাকি করবেন না। পরীক্ষার সময় শুরু হচ্ছে, আপনাদেরকে প্রশ্ন দেওয়া হচ্ছে এখন।
কেউ কাউকে দেখাবে না। এই যে বন্ধুত্ব ভুলে যেতে হবে, মোবাইল পকেটে, যার যার মোবাইল পকেটে।
সবাই মোবাইল ফোন জমা দেন, মোবাইল ফোন, বই, সব খাতা সব জমা দেন।
লেখো না, এগুলোর মধ্যে লেখো না, বোর্ডের মধ্যে কেউ লেখবে না।
আপনাদের সময় শুরু হচ্ছে এখন থেকে এগারোটা দশ বাজে। এগারোটা চল্লিশে আপনাদের প্রশ্ন নিয়ে নিব।
নাম লেখো, সবাই নাম লেখো উপরে।
হ্যাঁ, প্রশ্নের ওপর সবাই নাম লিখবেন, নাম এবং মোবাইল নাম্বার আছে, দুটাই লিখবেন। সবাই প্রশ্ন পড়বেন, পড়ে বুঝে উত্তর দেবেন। আপনি এদিকে তাকা তাকাচ্ছেন কেন? লেখা আছে দেখেন।
প্রশ্ন কেমন হয়েছে? হ্যাঁ, সহজ সহজ হয়েছে না কঠিন হয়েছে? যেগুলি পড়াইছি সেগুলি তো আসছে নাকি?
সঠিক উত্তরটা টিক চিহ্ন দাও, সবাই টিক চিহ্ন দেবেন।
না বাইরের থেকে কিছু দিছি? বাইরের থেকে কোনো কিছু দেওয়া হয় নাই।
সঠিক উত্তরে টিক চিহ্ন দেবেন। অনেকেই গোল দেয়, অনেক কিছু করে, কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন যাতে স্পষ্ট বোঝা যায় এটা অ্যান্সার করছেন।
মিটার ভিতরে দেখো, নিচের নিচের থেকে নিচের থেকে মিটার। সবার খাতা রেডি করেন হাতে, সময় শেষ, খাতাগুলো সব রেডি করেন। নাম লেখা হয়েছে তো? নাম না লেখলে কিন্তু জিরো। দাও, একজনের কাছে জোগাও, সবটি একজনের কাছে জোগাও, একজনের কাছে দাও, সবটি একজনের কাছে জোগাও, দাও দাও। হুম, সব দেওয়া হয়েছে? কেউ বাদ আছে? আচ্ছা, আর খাতাগুলো উঠান, খাতাগুলো উঠান, খাতাগুলো উঠান, খাতাগুলো উঠান, খাতাগুলো উঠায় কাছে রাখেন, গুনে রাখেন। এই কথা বলি কেন আমরা, কথা বলি কেন, কথা বলি কেন? এই কথা বলো না, কেউ কথা বলো না, খাতা দিয়ে দাও। হয় নাই, হয় নাই? দাও দাও, একসাথে করো, একসাথে করো। স্যার কাছে দাও, খাতাগুলো গয়না রেখে দেন, ওখানে রাখেন। আচ্ছা, খাতা নেওয়া শেষ, পরীক্ষা শেষ, আমরা বিকাল বেলা রেজাল্ট দেব। বিকালে বলতে কি, নামাজের আগে দেব, ঠিক আছে? আমরা কিছুক্ষণের মধ্যে খাতা দেখে রেজাল্ট দিয়ে দিব। আল্লাহ হাফেজ।